25,000 টাকা হলে আপনারা এই বাইকটি নিতে পারবেন। সে মাত্র 22,000 টাকা, মাত্র 20,000 টাকা। 30,000 টাকা হলে স্প্লেন্ডার, এটা 35,000 টাকা হলে আপনার 40,000 টাকা। বাংলাদেশ আর কোথাও দিছে 45,000 টাকা পালসার। ফ্রেশ কন্ডিশনের ডিসকভার করছেন এই বাইকটি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের হাঙ্ক, বাইকটি থেকে মাইলেজ পেয়ে মাত্র 30,000 টাকা ডিসকভার। আর এই বাইকটা কিন্তু খুবই লেয়ার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যাদের বাজেট কিনা 20 থেকে 30 হাজার টাকার মধ্যে, আজকের ভিডিওটি তাদের জন্য। কেননা আজকের ভিডিওতে সবগুলো বাইক থাকবে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে। যারা কিনা কম বাজেটে বাইক খুঁজছেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার পছন্দের বাইকটি আজকের ভিডিওর মধ্যে পেয়ে যেতে পারেন। গেস, ভিডিওর প্রথমে যে বাইকটি দেখাবো সেই বাইকটি হচ্ছে যারা। তো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 20,000 টাকা, আর মাইলেজ পেয়ে যাবেন 30 প্লাস। সো আপনারা যারা কিনা একটি যারা বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকের ওভারঅল কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, সিটটা চেঞ্জ করে ফেলে গাড়িটাতে মনে হয় না আর কোনো কাজ আছে। গাইস, এখানে দেখতে পাচ্ছি আরেকটা গ্লামার, মাত্র প্রাইস নির্ধারণ করা হচ্ছে 30,000 টাকা। 30,000 টাকা হলে কিন্তু আপনারা একটি গ্লামার বাইকের মালিক হতে পারবেন। আর এই বাইকের কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। সো বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 48 প্লাস। যারা কিনা একটি গ্লামার বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি স্প্লেন্ডার, এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 22,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। 22,000 টাকা বাংলাদেশে আর কোথাও আপনাদেরকে স্প্লেন্ডার বাইক দিছি কিনা আমি জানি না, তবে আজকে এই হাটে পাবেন আপনারা। সিঙ্গেল ডিস্কের পালসার 17-র মডেল মাত্র 45,000 টাকা। বাংলাদেশে আর কোথাও দিছে 45,000 টাকা পালসার? এই হাটে আজকে আমার ভিডিওর মাধ্যমে পাবেন আপনারা 45,000 টাকা। এখানে এটা কিন্তু ফিক্সড না, এখানে দামাদামির অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করে এই বাইকটি নিতে পারেন। আর মাইলেজ পেয়ে যাবেন বাইকটি থেকে 35 প্লাস। সো যারা কিনা একটি ব্ল্যাক কালার পালসার করছেন এই বাইকটা দেখতে পারেন। আর বাইকের কন্ডিশনটা ওভারঅল দেখতেই পারছেন আপনারা। যারা কিনা একটি ডিসকভার বাইক খুঁজছেন, একদম সুপার ফ্রেশ আছে এই বাইকটা, দেখতেই পারছেন আপনারা। ব্ল্যাক অ্যান্ড ব্লুর মিক্স রনে বাইকটা কন্ডিশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বাইকটি কিন্তু পেয়ে যাবেন আপনারা 18-র মডেলে। আর বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 65,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। তো যারা ফ্রেশ কন্ডিশনের ডিসকভার করছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের হাঙ্ক। তো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 60,000 টাকা। আর এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 43 প্লাস। সো আপনারা যারা কিনা একটি হোয়াইট কালারের একটি হাঙ্ক বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। বাইকের কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন ওভারঅল। গাইস, পাশাপাশি আমরা আরও একটি দেখতে পাচ্ছি রেড কালারের বাইকটি। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 55,000 টাকা। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 48 প্লাস। সো যারা কিনা একটি রেড কালারের বাইকটা খুঁজছেন এই বাইকটার জন্য অনেকেই আমাকে কমেন্ট করে। আর বাইকটি কিন্তু 20-এর মডেল হবে, আপনারা এটার কন্ডিশন ওভারঅল দেখতেই পারছেন। তো চাইলে এই বাইকটি আপনারা নিতে পারেন। আর এটা আস্কিন প্রাইস, এখানে দামাদামির অপশন আছে। গাইস, অ্যাপাচি RTR মাত্র 48,000 টাকা পেয়ে যাবেন আপনারা। ওল্ড মডেলের, আপনারা 10-এর আগের হবে মেবি।
10-এর আশেপাশে হবে। সো আপনারা 48,000 টাকা হলে অ্যাপাচি বাইকটির মালিক হতে পারবেন। আর বাইকটির কালার কিন্তু ব্ল্যাক কালার, আপনারা দেখতেই পারছেন। আর মাইলেজ পেয়ে যাবেন আপনারা 35। সো এই বাইকটি দেখতে পারেন, এখানে দামাদামির অপশন আছে। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 27,000 টাকা, আর মাইলেজ পেয়ে যাবেন আপনারা 34 প্লাস। তো যারা কিনা এই ছোট বাইকগুলো খুঁজছেন এই প্রাইসের মধ্যে, এই বাইকগুলো দেখতে পারেন। হাটের মধ্যে এই বাইকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই বাইকের কন্ডিশনটা ওভারঅল দেখতেই পারছেন। আর কন্ডিশন অনুযায়ী বাইকের প্রাইসটা আমার কাছে খুব একটা বেশি মনে হয়েছে না, আমার কাছে মনে হয় যে ভালো। অডিয়েন্স যারা আছে তারা এই বাইকটি দেখতে পারেন। এরকম বাইক অনেক আছে, আপনারা চাইলে হাট থেকে দেখে শুনে নিতে পারেন। গাইস, মাত্র 30,000 টাকা ডিসকভার, আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। আর এই বাইকের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন ওভারঅল। আর বাইকটি কিন্তু আপনারা 15 মডেল। সো আপনারা যারা কিনা একটি ডিসকভার বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, প্রাইস নির্ধারণ করা হচ্ছে 30,000 টাকা, আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 38 প্লাস। সো বাইকের কন্ডিশনটা যদি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু খুবই লেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। গাইস, এখন যে বাইকটি দেখাবো এই বাইকটি রেড কালারের, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই বাইকটি 25,000 টাকা হলে আপনারা এই বাইকটি নিতে পারবেন। আর এখানে দামাদামের অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করে বাইকটি নিতে পারেন। গাইস, 35,000 টাকা হলে আপনারা এই টিভিএস এর এই ফ্রেশ কন্ডিশনের বাইকটা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যতগুলো বাইক আছিল এই সেগমেন্টের, এই বাইকটা কিন্তু সব বাইকেতে কিন্তু এই বাইকটা আমার কাছে ফ্রেশ মনে হয়েছে। টিভিএস এর এই বাইকটির মালিক হয়ে যাবেন আপনারা মাত্র 35,000 টাকা হলে। এখানে দামাদামের অপশন আছে। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রেড কালারের ডিসকভার, এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 42,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। তো যারা কিনা একটা রেড কালারের ডিসকভার করছেন এই বাইকটি দেখতে পারেন। গাইস, এখন যে বাইকটি দেখাবো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 18,000 টাকা। আর এই বাইকটা কিন্তু খুবই লেয়ার, সবসময় পাওয়া যায় না। আর যারা কিনা এই প্রাইসের মধ্যে এই বাইকগুলো খুঁজছেন আপনারা অবশ্যই এই হাটে ভিজিট করতে পারেন। আপনারা চাইলে এরকম বাইক অনেক আছে, আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এই বাইক কিনে দেওয়ার, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখলে ধারণা নিয়ে আসতে পারবেন এই হাটে। ভিডিওটি ভালো লাগলে আমাকে একটু লাইক দিয়ে উৎসাহিত করতে পারেন।